আজকে আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো হচ্ছে কিছু প্রোডাক্ট, যেটা কিনা সেন্ট্রাল একটা সিরাম, একটা সানস্ক্রিন, একটা হচ্ছে ময়শ্চারাইজার, আরেকটা হচ্ছে ক্লিনজার। অ্যান্ড মাস্ট বি আমি সবাইকে সাজেস্ট করবো, যারা কিনা অনেক বেশি মেকআপ করতে পছন্দ করে, অনেক স্কিনটাকে নিয়ে সেন্সিটিভ, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করবা। যেমন moisturiser, sunscreen must, and serum হচ্ছে আমি মানে সাজেস্ট করবো যে এই চারটা জিনিস তোমার এত বেশি ইম্পর্টেন্ট, তুমি যদি স্কিনে রেগুলার এই চারটা জিনিস ইউজ না করো, তোমার স্কিনটা কিন্তু একটা টাইমে ডাল হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, অনেক প্রবলেম দেখা যাবে। সো প্রবলেম থেকে বিরত থাকতে হলে তোমাদের স্কিন কেয়ার মাস্ট বি করতে হবে। যেমন কি আমি যদি আমার কথা বলি বা আমাদের মতো মিডিয়াতে যারা কাজ করে তাদের কথা বলি, আমি কাছ থেকে দেখাইলেও দেখতে পারবা মাশাল্লাহ মাশাল্লাহ আমার স্কিন এত ভালো, জাস্ট ফর ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য। সো চলো আজকে আমি তোমাদের সেই প্রোডাক্টগুলোই হচ্ছে শেয়ার করবো। সো এটা হচ্ছে এই যে চারটা প্রোডাক্ট একটা সেট বলা যায়। সো আপনারা চাইলে সেটও নিতে পারেন, ইভেন আপনারা যদি চান একটা একটা করে নেবেন তাও নিতে পারেন। সিরাম আছে, সানস্ক্রিন আছে, ময়শ্চারাইজার আছে অ্যান্ড ক্লিনজিং আছে। ওকে, সো এই হচ্ছে সেন্ট্রালের চারটা একদম রিয়েল অথেন্টিক প্রোডাক্ট।